So hello guys, চলে এসেছি নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো চলো রাস্তাটা ঘুরে নিই। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে তোমরা অনেকেই ভাবছো আজকে কোথায় যাচ্ছি। তো আজকে গাইস একটা নতুন মেলাতে যাচ্ছি, তোমাদের ঘোরাবো আর আমরাও ঘুরবো। তো অনেক দিন থেকে মেলাটা স্টার্ট হয়েছে, তো কাজে কর্মে এদিক ওদিক কোনো রকম মেলাতে যাওয়া হয়নি। তো আজকে ঠিক করেছি যাবোই, যা হয়ে যাক। তো চলো ভিডিওটা লং করতে চাইছি না যাতে তোমাদের বোরিং ফিল হয়। তো মেলাতে গিয়ে দেখা হচ্ছে। তো আপাতত বাই। সো গাইস, এই রুমটা আজকে ভাড়া নিয়েছি। তো বাড়িটা অনেক দূর থেকে এসেছি মেলাটা দেখতে। তো দুই আমার দু ভাই আজকে রুমটা ভাড়া নিয়েছি, রাত্রে মেলা দেখে সেখানে থাকবো। তো আমি তো ড্রেস আপ করে নিয়েছি, আমার দাদার ড্রেস আপটা দেখে নাও সবাই।
ড্রেস আপটা পড়তেছি, এবার মেলা দিকে যাব, গিয়ে বাকি ভিডিওটি ওখানে দেখাবো। ঠিক আছে, টাটা, টেক কেয়ার।
চলো রুমটা খুলে নিই, নিচ থেকে ডাকছে আমাদের, চলো।
আচ্ছা।
সো গাইস, ফাইনালি অনেকক্ষণ অপেক্ষার পর আমরা মেলাতে পৌঁছে গেছি। আর মেলাটা বাইরে থেকে যা জোশ লাগছে, ভিতরে গেলে কতটা আনন্দ পাবো বলতে পারছি না। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। আর এখানে তো মাইক টাইক অনেক চিৎকার হচ্ছে, তো ভিডিওর সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ ইউটিউব থেকে স্ট্রাইক কপিরাইট দিতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেলাতে কত ভিড় ভাই, আমি ভাবিনি বাড়ি থেকে আসার সময় এতটা ভিড় হবে। তো এই ভিড়ের মধ্যেখানে তোমাদের ভিডিও দিতে হবে, তো ফুল চেষ্টা করবো ভিডিওটা দেখানোর দেখানোর জন্য পুরোটা। আর অসুস্থ শরীর নিয়ে ভিডিও দিচ্ছি, ভয়েস দিচ্ছি, জানি না কতটা বলতে বা তোমাদের বোঝাতে পারবো। তো আশা করি পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করবো। আর এসে একটি তো স্টেশনারি দোকান আর মেলা টেলা বসছে, আর অপোজিটে আছে আমাদের ফুল মেলা, যেটা তোমাদের ফার্স্টে দেখাবো ফুল মেলাটা, তারপর স্টেশনারি দোকান আর মেলা টেলা দেখাবো।
সো হ্যালো গাইস, এই পথ থেকে আমরা এক্ষুনি এলাম মেলা থেকে। তো আমাদের গাড়ি ওখানে রাখা আছে, তো গাড়িতে করে যাব আমরা। তো তো চলো, এখানে আমাদের টোটো গাড়ি রাখা আছে, ভাড়া করা আছে। আর হ্যাঁ, এই কফি হাউসটা যাওয়ার সময় খেয়ে গেছি, ভিডিওটা তোমাদের দেয়নি, তার জন্য সরি। ওখান থেকে যাওয়ার সময় আমরা ঘুরে গেছি।
আমাদের গাড়ি।
তো চলো, ওখানে আমাদের গাড়ি রাখা আছে, ওই যে ওটাই করে যাব।
হ্যালো গাইস, সকলকে গুড মর্নিং। আর এইমাত্র আমরা ঘুম থেকে উঠলাম, এখন নটা দশটা বাজতে যায়, তো দেরি হয়ে গেছে। বাড়ি কখন পৌঁছাবো জানি না। কালকে কালকে রাত্রে এই রুমটা ছিলাম আমরা ভাড়া, তো এখন তাড়াতাড়ি বেরোতে হবে। এই যে নিচে গাড়ি রাখা আছে, গাড়িতে করে যাব। তো চলো চলো সবাই আসো।
চলো।
চ চ বন্ধুরা চলো, বেরিয়ে এসছি বাইরে। গাড়িটা বেরোচ্ছে, গাড়িতে করে যাবো আমরা। বাড়িতে কখন পৌঁছাবো ঠিক নেই। আর ওই পাশে একটা নদী আছে, তোমাদের দেখাতে পারিনি, তার জন্য সরি। তো অন্য কয়েকদিন এসে দেখাবো তোমাদেরকে। তো আমাদের দিলীপ ভাই দেখছো গাড়ি বার করছে, তো গাড়িতে করে যাবো।
হাই বন্ধুরা,
বের কর।